আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম বিডি মেলা বিডি আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা আছি NewMarket এ। তো যেমনটা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার, মোটামুটি ভালো ভিড় আছে NewMarket এ। তো এখান দিয়ে এন্ট্রি করলে হচ্ছে আপনার ডান দিকে বা দিকে কুকারিজ আইটেম, ডান দিকে হচ্ছে আপনার ওই পর্দা টর্দা এগুলো থাকে, বালিশ কাভার এগুলো, আর বাঁ দিকে গেলে হচ্ছে কুকারিজ আইটেম। এই জায়গাটাতেও অনেক দোকান আছে। তো আমরা চেষ্টা করবো ওই যে আপনার ক্যাপের যে দোকানটা আছে, ক্যাপের দোকানটা আপনাদের দেখানোর। তো আজকে এখানে কিন্তু ভিড় মোটামুটি ভালোই, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো। আজকে শুক্রবার হিসেবে মোটামুটি ভালো মানুষ এসেছেন এখানে কেনাকাটা করার জন্য। তো আপনাদেরকে আমি ওইখানে দেখানোর চেষ্টা করব। ওই ওপর সাইডে যদি আমরা যাই সেখানেও দেখাবো কিছু প্রোডাক্ট, আর হচ্ছে ভিতরে ক্রোকারিজ আইটেম প্রোডাক্ট দেখাবো, আর বাদিকে হচ্ছে ক্যাপের দোকান, আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকেন, আর যদি চ্যানেলটি ভালো লাগে ভিডিওটি অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাপের দোকানের কথা বলেছিলাম, NewMarket এ এই ক্যাপের দোকানটা কিন্তু অনেক ফেমাস। হ্যাঁ, এখানে অনেকগুলো ক্যাপের দোকান ছিল, কিন্তু এই দোকানে আপনি হরেক রকমের ক্যাপ পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার বড়দের আইটেম থেকে শুরু করে হ্যাঁ ছোটদের আইটেমও আছে, খুবই ভালো ভালো আইটেম আছে। হ্যাঁ, বাবুদের আইটেমও আছে, মানে হ্যাট থেকে শুরু করে খুব চমৎকার চমৎকার আইটেম আছে, রোজ পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ অনেক চমৎকার সব আইটেম আছে। তো এগুলার দরদাম কোনটা কত টাকা একটা আনুমানিক ধারণা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করবো। যে দোকানদার ভাইয়া আছে ওনার সাথে কথা বলে, যেমন দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বাবু আছে, সে ক্যাপটা পরেছে, মাশাআল্লাহ ভালোই লাগতেছে ওকে দেখতে। তো অনেক ধরনের ক্যাপ আছে, আপনারা চাইলে এই ক্যাপগুলো ট্রাই করতে পারেন বাচ্চাদের জন্য, খুবই সুন্দর সুন্দর ক্যাপ। তো আমরা কথা বলার চেষ্টা করবো দোকানে যে মালিক আছে ওনার সাথে, যে ক্যাপগুলো কোনটা কত টাকা, ওনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে এখানে, তো আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। তো আপনাদেরকে আজকে হচ্ছে খুবই মানে এই দোকানটা অনেক চমৎকার সব আইটেমের ক্যাপ থাকে, তো সেই ক্যাপগুলো আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা, কোনটা কত টাকা দাম। তো ভাইয়া এখন কাজ করতেছে, ওনার কাজটা শেষ হলে আমাদেরকে উনি প্রোডাক্ট প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন আজকে শুক্রবার হিসেবে?
আলহামদুলিল্লাহ, শুক্রবার হলে আলহামদুলিল্লাহ হয় বেচা কিনি মোটামুটি ভালো হয়।
মোটামুটি ভালোই। আপনার এখানে ভাইয়া ক্যাপ সাধারণত সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার ক্যাপ আছে?
আমাদের এখানে 200 টাকার থেকে 700, 800, 1000, 1200 পর্যন্ত আছে।
700, 1000, 1200 পর্যন্ত আছে। আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন 200 টাকা কোনটা কোনগুলোর দাম, আর 800 টাকা বা 1000 সবচেয়ে ম্যাক্স যে প্রাইসগুলো।
200 টাকার মধ্যে এই যে এগুলি আছে।
200 টাকার মাঝে জাস্ট এইগুলো সিম্পল, কোন ধরনের ডিজাইন হবে না, প্লেন।
জি, এগুলো পেলেন বাবা সরু।
আচ্ছা, প্লেন ক্যাপগুলো এগুলো 200 টাকা করে পড়বে।
জি জি,
আর একটু যে দামি আইটেম আমরা দেখি ছেলেদের, আমাদের ইয়াং অ্যাডাল্ট আইটেম,
দামির মধ্যে যেগুলি আছে 300 টাকা, 350 টাকা, এগুলি আছে 400 টাকা, 450 টাকা, এগুলি আছে 700, 750 টাকা।
এগুলো 300 টাকা, 400 টাকা, আচ্ছা 700, 750 টাকা।
জি, এই যে এখানে আছে ডেনিমগুলা 350 টাকা, এক কালারগুলি আছে 350 টাকা, লোগোয়ালাগুলি আছে এক্সপোর্টের 450 আছে, 350 টাকা, বিভিন্ন রেঞ্জ আছে।
আর জিন্সগুলো ডেনিম 350 করে, 350 এক্সপোর্টের এগুলো 450 এগুলো। আচ্ছা, বিভিন্ন রেঞ্জ প্রাইস আছে। আর এখানে বিশেষ করে আমরা যে বাবুদের গুলো দেখতে পাচ্ছি খুবই সুইটেবল, অনেক চমৎকার।
হ্যাঁ, এগুলি হলো বাইরের চায়না,
হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস?
এগুলি 200 টাকার থেকে 350 পর্যন্ত আছে, 250 আছে, 200 টাকা আছে, 300 টাকা আছে, 350 টাকা আছে।
200 টাকা থেকে 350। আচ্ছা আচ্ছা, 350 টাকা পর্যন্ত আছে। তো ওভারঅল এখানে আপনাদের সাধারণত শুক্রবার কোন মঙ্গলবার ছাড়া প্রতিদিনই তো পাওয়া যায় সপ্তাহে, এছাড়া প্রতিদিনই পাওয়া যাবে, তাই তো?
আমাদের মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, প্রতিদিনই খোলা থাকে।
ওকে, তো অবশ্যই আপনারা, আর ভাইয়া এখানে আপনার দোকানে আসতে হলে কি বলা লাগবে লোকেশনটা?
আমার এখানে NewMarket 3 নম্বর গেট, একটা বাটা দোকান NewMarket এ, বাটার সাথে আমার দোকানটা।
3 নম্বর গেট। আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের দর্শকের সকলের পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
তো যেমনটা বন্ধুরা আপনারা দেখলেন, আমরা অনেক ধরনের ক্যাপ দেখালাম আপনাদেরকে, আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই উনি লোকেশনটা দিয়ে দিয়েছেন, আপনারা এই দোকানটা ভিজিট করতে পারেন। খুবই চমৎকার চমৎকার ক্যাপ আছে, হ্যাঁ, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার জন্য আছে, আর সব রকমের ক্যাপ আছে। আমি নিজে অবশ্যই পার্সোনালি দুইটা ক্যাপ নিয়ে যাবো এখান থেকে। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে আরেকটি ভিডিওতে। Take care, see you soon, bye, tata.